তোমার ফলোয়ার পঞ্চাশ হাজার, তোমার সত্তর হাজার, তোমার এক লাখ, অনেক ফলোয়ার বানাইছো তোমরা, ঠিক না? তোমাকে যারা ফলো করে তারা তোমাকে সেলিব্রিটি মনে করে। সেলিব্রিটি মানে বুঝো? নেতা, নেতা, নেতার অরিজিনাল বাংলা হয়েছে ধরো অভিভাবক। তুমি যে এই যে এক লক্ষ ফলোয়ারের অভিভাবক, এর মধ্যে বিশ হাজার, ধরো বিশ হাজার তোমার মতো সেলিব্রিটি, আর বাকি যারা আছে তারা তারা তো তোমাকে নেতা ভাবে, তোমাকে অভিভাবক ভাবে। তাদের জন্য তুমি কি করছো আমাকে বলো? এই পর্যন্ত তাদের জন্য কি কাজ করছো যে তাদের উপকারে আসে? কয়জনকে এই ফেসবুকের গাইডলাইন সম্পর্কে বলছো যে এই এই জিনিস করা যাবে ফেসবুকে বা এই এই জিনিস করা যাবে না, নতুনরা তোমরা এই এই জিনিসগুলো কইরো না? কয়জনকে বলছো? বলছো? বলো নাই। শুধু খালি ভিউয়ার্সের দান্দা, ফলোয়ার বানানোর দান্দা, তাই না? আমি তো তোমার ভিডিও দেখি, তুমি বলো না যে আমার এক লক্ষ পরিবারের ভালোবাসা পেতে আমার কমেন্টস বক্সে কমেন্টস করেন, পাঁচটা কমেন্টসের রিপ্লাই করেন, তাহলে আপনার হুর হুর করে ফলোয়ার বাড়বে। তুমি তো সেই নতুন নতুন ইউজারকে ডেকে ডেকে লাইভে অংশগ্রহণ করাও, করাও না? আমি দেখি তো তোমার ভিডিও। যারা তোমার লাইভ শেয়ার করে তাদেরকে তুমি আগে পিনে বসাও, আর যারা শেয়ার করে না তাদেরকে স্টেপ বাই স্টেপ লাইনে রেখে দাও। সবাই আশায় থাকে কখন তার এই পিনে বসাইবা, পিনে বসাইলে তার নাম বলবা, কিছু কিছু ফলোয়ারে বলবা যে যান যুক্ত হয়ে যান। এই এইগুলাই তো করো তোমরা, এগুলো করো না? আমি জানি তো, দেখি তোমার লাইভ। এইগুলা কইরা আর কতদিন তুমি বলো, এইগুলা কইরা কতদিন? এই যে আশা নিয়ে বসে থাকে নতুন নতুন ইউজাররা, তাদেরকে কি উপহার দিতেছ? আমার মনে হয় না যে তোমাদের কাছ থেকে কিছু শিখতে পারবে। অনেক অনেক নতুন নতুন ইউজার হুচুট খেয়ে পড়ে যাচ্ছে, চায়াও দেখো না তোমরা। তাদের জন্য নিজ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করো না। তোমরা নিজের সেলিব্রিটি মনে করো। আমার মনে হয় না যে তোমরা সেলিব্রিটি, আমার মনে হয় তোমরা ভণ্ড, তোমরা ভণ্ডামি শুরু করছো। একটা কথা মনে রেখো, আমি তোমাদের জন্য উস্কানিমূলক ভিডিও বানাচ্ছি না, শুধু বলছি এখনও সময় আছে, ভালো হয়ে যাও। নতুনদেরকে কিছু শিক্ষামূলক ভিডিও তৈরি করে আপলোড করো, যাতে নতুনরা কিছু শিখতে পারে। তা না হলে এই যে হুর হুর করে উপরে উঠছ, কার অবদান? নতুনদের। আর এই নতুনরা যদি ইচ্ছে করে এক সেকেন্ড, এক সেকেন্ড কি ন্যানো সেকেন্ড লাগবে তোমাদেরকে নিচে নামাতে। তাই এখনও সময় আছে ভাই, কিছু শিক্ষণীয় ভিডিও তৈরি করো, আর স্টার লুপ এবং ফলোয়ারের লুপ দেখানো বন্ধ করো।
আমি তোমার ভাই, তোমার ভালোর জন্যই বলছি। তুমি যখন সেলিব্রিটি হয়ে গেছো, নতুনদের পাশে দাঁড়াও, এমন কিছু করো যেন নতুনরাও তোমার সমমান হতে পারে, আর মন থেকে তাদের দোয়া আসতে পারে যে বড় ভাই, নেতা বা অভিভাবক বা সেলিব্রিটি যারা অনুসরণ করি এতদিন যাবৎ, সে অনেক কিছু শিখাইছে আমার ঘরে। ধন্যবাদ। আর বেশি কিছু বলতে চাই না, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখো। আমিও ছোটো মানুষ, নতুন ইউজার, আমার ভুল হতে পারে, তবে যাই করি সঠিক করি, সঠিক তথ্য দেই, যেন বিভ্রান্তি না হয়। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।